আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? একটা মজার কথা নিয়ে জন্য ফোন দিছি। অনেকেই ফোন দিয়ে বলেন, ভাই আমাকে যে কাজ শিখাবেন আমাকে কিন্তু একটা চাকরি নিয়ে দিতে হবে, বা আমি যে আপনার কাছে কাজ শিখবো আপনি কি আমাকে চাকরি নিয়ে দিতে পারবেন? এই বিষয়ে খুব মজার কিছু কথা বলবো। যারা আর কি এরকম প্রশ্ন করে থাকেন যে ভাই আমি আপনার কাছে কাজ শিখবো, আপনি কি আমাকে চাকরি নিয়ে দিতে পারবেন, একটু লক্ষ্য করে দেখবেন এখন বর্তমানে গার্মেন্টসে যারা চাকরির জন্য যায়, যেমন কোনো ছেলে যদি যায়, ছেলেদের জন্য বরাদ্দ হচ্ছে কাঞ্চা ফিট অফ the operator. এখন কাঞ্চা ফিট অফ the operator কিসে বরাদ্দ? যদি আপনি প্যান্টের ফ্যাক্টরিতে যান। এখন গেঞ্জির ফ্যাক্টরিতে কিন্তু কাঞ্চা ফিট অফ the কোনো মেশিন নাই। এখন গেঞ্জির ফ্যাক্টরিতে গেলে আপনার কী হবে? Slip join, body hem, neck join. এখন একটু লক্ষ্য করে দেখবেন, আপনি যদি নেক জয়েনের কথায় যদি আসেন, একটা নেক জয়েনের অপারেটর পারফেক্ট হইতে গেলে তার মিনিমাম এক থেকে দুই মাস বা চার মাস পাঁচ মাস রানিং নেক দিয়ে যদি সে প্রোডাকশনে কাজ করে, তাহলে সে একটা দক্ষ অপারেটর হতে পারবে। কিভাবে আমি আপনাকে বলি, ধরেন আপনি কোনো ট্রেনিং সেন্টারে গেলেন, তারা কিন্তু আপনাকে এক দেড়শো বডি দেবে না যে তুমি আমি একশো দেড়শো বডি দিলাম, তুমি এবার নেক জয়েন করো সারাদিন। কীরকম হবে? আপনাকে দু চার পিস বডি দেবে বা সর্বোচ্চ দশ পিস বডি দেবে, সেটা আপনি নেক জয়েন করবেন, আবার খুলে আবার প্র্যাকটিস করবেন, আবার খুলে আবার প্র্যাকটিস করবেন। দ্বিতীয় যেটা হবে, ট্রেনিং সেন্টারে যে সমস্ত মেশিনগুলো থাকে সেগুলো হচ্ছে ওল্ড মডেলের মেশিন, আর গার্মেন্টসে যে মেশিনগুলো থাকে সেগুলো ইলেকট্রিক কম্পিউটারযুক্ত মেশিন। এক্ষেত্রে দেখা যায় কি গার্মেন্টসের মেশিনের স্মুথনেস, স্পিড খুব হাই থাকে এবং অনেক টেকনোলজি থাকে, যেমন অটো সুতা কাটবে, অটো ফিট জাগবে। এবং আপনি ট্রেনিং সেন্টারে যে মেশিনটি চালাচ্ছেন সেটা অত্যন্ত পুরানো মডেলের মেশিন, বাংলা মোটর লাগানো, যার গতি স্পিড খুবই কম এবং মেশিনের টান ঠিক নাই। আপনি আপনার মতো কোনো রকম প্র্যাকটিস করতেছেন, যেটা আপনার জন্য ট্রেনিং সেন্টার হিসেবে ঠিক আছে। যখন আপনি গার্মেন্টসে যাবেন তখন আপনি ওই কাজ ধরা, ওই কাজ করার সাথে কোনো কিছুই আপনার মিল পাবেন না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই তাহলে আমার করা উচিত কি? আমি যদি আপনাকে একটা উদাহরণ দিই, ধরেন আপনি একটা ড্রাইভিং শিখছেন, আপনি ড্রাইভিং শিখছেন, আপনার এক মাস পরে লাইসেন্স বের হয়ে গেছে। এখন এই লাইসেন্স নিয়ে যদি আপনি যদি বলেন যে আমি কোনো পরিবহন গাড়ি চালাইতে চাই, আপনাকে কিন্তু পরিবহন গাড়ির তারা কোনো লাইসেন্স দেবে না। কেন দেবে না? ঢাকা মেট্রো ব, ঢাকা মেট্রো ব মানে পরিবহন গাড়ির যারা ড্রাইভার হয় এদের লাইসেন্সের মেয়াদ মিনিমাম আট বছর হতে হয়। মানে আপনার লাইসেন্সের মেয়াদ যদি আট বছর হয় তখন আপনি এই আর কি পরিবহন গাড়িতে জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক তেমনি যারা গার্মেন্টসের কাঞ্চা ফিট অফ the operator, এরা দীর্ঘদিন চাকরি করার ফলে তাদের হাতের স্কিল দক্ষতা খুব ভালো থাকে। কারণ হুট করে আপনি ট্রেনিং সেন্টারে এক মাস কাজ শিখে যে ওরকম একটা আট থেকে নয় বছরের অপারেটরের সাথে আপনি কম্পিটিশন দিয়ে টিকতে পারবেন, এটা বিষয়টা সেরকম আর কি, মানে আপনি টিকতে পারবেন না। হয় প্রোডাকশনে আপনি লস করবেন, না হলে আপনার কাজের ভুল হবে।
এবার তৃতীয় প্রসঙ্গে আসি। এখন ওই যে বলছিলাম যে নেক জয়েন দেড়শো পিস বডি, ধরেন একটা গেঞ্জিতে যদি আপনার এক লিটার যদি একশো টাকার কাপড় লাগে, তাহলে একশো পিস গেঞ্জিতে দশ হাজার টাকার কাপড়, আর একশো পঞ্চাশ পিস গেঞ্জির কাপড়ের দাম আছে পনেরো হাজার টাকা। এখন কোনো ট্রেনিং সেন্টার আপনারা যে পনেরো হাজার টাকার কাপড় দিয়ে কাজ শেখাবে, আপনি কি তারা পনেরো হাজার টাকা দিছেন? আপনি তারা দিচ্ছেন তিন হাজার টাকা। তা তিন হাজার টাকা দিয়ে আপনি যদি পনেরো হাজার টাকার কাজ তার কাছ থেকে যদি চান, সে কি আপনাকে দিতে পারবে? এটা কখনো হয়? ট্রেনিং সেন্টারে সাধারণত টুকরা কাপড় দিয়ে আপনাকে শুধু Basic মেশিন চালানোটা শিখিয়ে দেওয়া হবে। ওই Basic কাজ জেনে আপনি কখনোই আপনি এই ওইগুলোতে যায় চাকরি টিকাইতে পারবেন না। এখন আপনাকে বিকল্প রাস্তায় হাঁটতে হবে। যেমন আমাদের ডোমেস্টিক বাজারের মূল্য হচ্ছে দশ হাজার কোটি টাকা, আর আমাদের এক্সপোর্ট বাজারের মূল্য হচ্ছে পঞ্চাশ বিলিয়ন ডলার। যেমন আপনি যদি এখন যদি গার্মেন্টস সেক্টরটা যদি আপনি যদি মনে করেন যে গার্মেন্টস সেক্টরটা আমার হচ্ছে না, তাহলে আপনি কারখানা লেভেলে যেতে পারেন। কারখানা লেভেলে ব্যাপক পরিমাণ অপারেটরের চাহিদা আছে। তার পিছনে সবচেয়ে বড় কারণ এখানে বেতনটা একটু কম হয়। তো আপনি এরকম কোনো গার্মেন্টসে কাজ শিখে দু চার ছয় মাস করে হাতের স্কিলটা একটু ডেভেলপ করে আপনি গার্মেন্টসে মুভ করতে পারেন। এক্ষেত্রে কী হবে, কাজটা শেখার পরে আপনার বাসায় বসে থাকা লাগলো না। তো অনেকেই বলেন ভাই, আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি যে কাজ শিখবো আমাকে চাকরির গ্যারেন্টি দেবেন কিনা বলেন। এরকম কোনো প্রতিশ্রুতিতে যাবেন না। যে ট্রেনিং সেন্টারের ভিডিও দেখতেছেন আগে যাচাই করবেন তারা কি এরকম কাজ শেখাচ্ছে, তারা কি টুকরা কাপড় দিয়ে কাজ শেখায় না বডি দিয়ে কাজ শেখায়, তাদের এখানে কাজের সার্ভিস কীরকম, কত ঘন্টা কাজ শেখায়, কোন কোন ব্র্যান্ডের মেশিন আছে। এরকম দু চারটা ট্রেনিং সেন্টার আগে ভিজিট করে ভাগ করবেন, দেখার পরে সিদ্ধান্ত নেবেন যে না এই ট্রেনিং সেন্টারটা আমার কাছে ভালো লাগছে, আমি এখানে কাজ শিখতে যাব। ঠিক আছে, তো সঠিক পরামর্শ দিলাম। যদি কারো কোনো মতামত থাকে আমাকে জানাতে পারেন, কমেন্টসে লিখবেন বা আমার স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার সাথে চাইলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।